মা শোনো, কাম করতেছি যে আমার কিন্তু 200 টাকা দাম লাগবে, টাকা নাই এত। কাম
আচ্ছা 200 না 700 দেম আমি হতেও আমার জানটা বাসায় দে নিয়ে দে নিতাছ যে আমার আরো সহজ।
এই যে
আমার কাছে আমার কাকু বলে 800 টাকা।
সহকারী, ছি ছি ছি, হেল্পার সহকারী।
কুট করিতেছি তো।
একটা ফুল আছে খিস্তা উড়ে লইবে আয়া।
মা শোনো, কাম করতেছি যে আমার কিন্তু 200 টাকা দাম লাগবে, টাকা নাই এত। কাম
আচ্ছা 200 না 700 দেম আমি হতেও আমার জানটা বাসায় দে নিয়ে দে নিতাছ যে আমার আরো সহজ।
এই যে 200 টাকা দিব, এর লেগে কাম করে দিতেছে মূলত উদ্দেশ্য।
আচ্ছা দেন নে।
টাকা নাই এত, বাড়িতে আজকে থেকে
পকেট খালি হয়েছে,
পকেট পুরা খালি,
জীবনটা ধ্বংস,
ঘুরতেছে, ঘুরার জন্য টাকা নাই।
জীবনটা ধ্বংস দিয়ে দি
নিজের কাম বেটাইতে করণই লাগবে, বুঝছ না?
দিলাম।
ধরো
বারে
আসেন আপনাদেরকে দেখাই যে নিজের কাজ সামনে আসো আমার একটু। সে হচ্ছে নিজের কাজ নিজেকেই করতে হবে, ঠিক আছে, কেউ করে দিবে না। আর সবকিছুর পরবর্তীতেও কিন্তু আমি একজন মানে কি বলবো কৃষকের ছেলে। যাই হোক, তো আমি এগুলা কাজ করি না সচরাচর। আব্বা অসুস্থ, আম্মাও অসুস্থ, তারপর ওরা হচ্ছে রেডি করে দিচ্ছে, আমি নিয়ে যাচ্ছি বাড়ির পাশেই, যার জন্যই আসা। এই বনগুলা কিন্তু আসলে গরুর জন্য, আমাদের রান্না বান্না করার জন্য না। তো গরুর জন্য আমরা বন নিচ্ছি। গরু আছে, ওরা হচ্ছে অনাহারে আছে, নরা অনাহারে থেকে আমারে জীবনটা কয়লা বানায় ফেলতেছে। তো চলেন দেখাই আমি কোথায় যাব। জায়গাটা খুবই সংকীর্ণ।
শেষ, চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে।
বাহ,
এই উল্টে আছো।
জীবনটা শেষ। কুট করিতেছে তো।
একটা ফুল আছে খিস্তা উড়ে লইবে আয়া কি দরিয়া করে দিন।
আয় সেমাত যাই। শোনা বা বন্ডিটা এনে দিছি, এখন 200 টাকা দাম লাগবো।
200 টাকা নিব।
মায়া নিও না, না দেলাই নেব। হুজা হয়ে আনছি কি হুদাই 200 টাকা লাগবো। আমারও কইছি
আমার কি চালা দেয়?
মায়া গরু তোমারই সব কিছু, আমরা তো কিছু নাই।
আমরা গরু লিয়ে কইতাম, আমরা গরু লিয়ে গোবর দেয়, গরু তো তোমরা।
না অহন তো গরু আব্বার নামে বেগটাই।
আমরা
সেই দিন আমি ওষুধ এনে দিছি, আমার কাছে কিছু টিয়া আছেন। এখন কত হয়েছে? 200 টাকা লাগবে, টিয়া দেও।
আচ্ছা নি হনে।
তাহলে গোসল রে বা ওই যে 200 টাকা দিও, আমার কই আইছি অন্তরি।
কই লাভ নাই, গরিব মানুষ।
গরিব।
শুনেলছে আমি যে 200 টাকা লইয়াম, শুনেছে, শুনে দেখ কামা লাগবে। তখন কি দেখছিলে কেউ আনছি?
না না,
যে শুনছে বাড়িতে আলাপটা করছি শুরু হয়েছে। অন দেখবা কতজন আইব, রোজাও নাই না যায়।
200 টাকা লোবে
200 নিলে 100 তো নিবো। হ্যাঁ।
তোমার হেল্পার।
বেয়াদব ছেলে, নারায়ণ চাস। ওখানে।